দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী
চারটা
আমবাড়ী হাট। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে,
দুধের দুবারে 2 লিটার, 5 লিটারে 2 লিটার।
সোমবার এবং শুক্রবার। তো আমরা রয়েছি আজকে সোমবার। কেমন দামে উন্নত জাতের দুধের গাভী এবং বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সে তথ্যটা দেবো। আর আমরা দেখছিলাম এখানে রহিম ভাইকে। রহিম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আসসালামু আলাইকুম সালাম।
কি অবস্থা বলেন তো আজকে?
আসি মোটামুটি। একটা গরু কিনবো ভাই।
কয়েকটা গরু কিনবেন, দেখাশোনা চলতেছে। আচ্ছা,
এই যে এটা দাম করতেছি, ওরা দাম চায় 150, আমি বলছি 110।
110, 4
চার দাঁত বয়স, ওরা বলতেছে দুই বেড়ে 10 কেজি, আমি ধরে নিচ্ছি 6 কেজি।
দুইবারে 10 কেজি বলে 6 কেজি হবে।
আরো এক দেড় মাস তাও আরেক দেড় মাস খাওয়াটা কে দেবে?
বাচ্চা একের বাচ্চা,
বাচ্চা ষাঁড় বাচ্চা, বাচ্চাটা একের বাচ্চা, একের বাচ্চা।
একের বাচ্চা, ষাঁড় বাচ্চা।
হ্যাঁ,
এই যে এটার এটার এটা
এর মাও এইটা, এইটা এইটা ওর মা।
110 বলছেন, কত চাইছে উনি?
হ্যাঁ, উনি চাইছে 145 আছে।
145, 145।
এটাও দুই দাঁত বয়স।
এটাও দুই দাঁত বয়স,
হ্যাঁ,
দুই দাঁত বয়স, বকনা বাচ্চা। দেখি একটু বাচ্চাটা,
দাম চাই 160, আমি বলছি 120, 160 চাই।
গাভী বাছুর।
দুধ বলছে দুই বেড়ে 10 কেজি, আমি ধরে নিয়েছি 8 কেজি।
দুইবারে 10 কেজি, 8 কেজি।
হ্যাঁ, দাম চাই 160,
কত বলছেন আপনার?
130 বলছি।
130, 30, 30। গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে।
বয়স কি ভাই?
নতুন জোয়ান,
দুধ কতখানি আছে ভাই? দুই বেড়ে, দুই বেড়ে 12টা।
12টা পাবেন।
দাম কত দুইজন ভাই?
দাম 1,65,000।
1,65,000।
নতুন জোয়ান।
নতুন দুই বাছুর, বাছুর ষাঁড় বাচ্চা।
দুধ কয়? বাচ্চা ষাঁড় বাচ্চা। দুধ কতটুকু বললো?
দুধ বলছে 12 কেজি, দুধ হবে 8 কেজি, 7 থেকে 8 কেজি।
হবে কতটুকু? হ্যাঁ, 7 থেকে 8 কেজি। গাভী বাছুর।
দাম কত ধরছেন কও?
দাম দাম করে দিলে হবে।
একবারে 30 দাম পাবেন, 130।
ভালো কইছে। হ্যাঁ,
130,
যদি দেওয়া যায় খাও,
দিবে তো আনছি, দরের দামে বললে হবে।
130।
না দিলে কি কালি মহানা।
ছয় দাঁত, ছয় দাঁত।
6 হাজার বয়স।
দুধ কতটুকু হবে?
দুধ কতখানি আছে ভাই? দুইবারে দুধ কতখানি? 12
12।
পাওয়া যাবে, 7-8 কেজি পাওয়া যাবে। দাম কত?
বাচ্চা কই?
ওই প্যাকেজ যদি না হয় গরু ফেরি দিন।
ঘুরিয়ে দেবেন একবারে?
হ্যাঁ, একবারে দিন।
একবারে ঘুরিয়ে দেবেন?
তুই ধর যা, দশের ওই প্যাকেজ যদি না হয়
হ্যাঁ, 10 কেজি দুধ দেবেন। হে এটার আচ্ছা, আমার দাম কত দিচ্ছেন? আইসো বাসু কি ওটা ষাট বাচ্চা?
গরু সাইডে নিয়ে যা,
কথা কও, কত দিবেন এগুলো?
কোনো দরদাম হবে না।
একবারে 25 দাও
আচ্ছা, ইনকে করতে করতে হবে।
হবে? তাহলে তোরাও না বুঝছো, হারাও না বুঝি।
আচ্ছা দেখো ভাই, আচ্ছা বুঝি, আচ্ছা বুঝি
125 দাম হবে, যদি হয় তাহলে কও।
কত বলছেন? কত কত চাই উনি?
125 বলা হয়েছে, উনি যা থুই আছে 140।
140।
45 বেচা কথা কবা, 120 দেই দিলে কবা। বাচ্চা বড় তো সাইওয়ালের বাচ্চা, একের একের বাচ্চা, আড়িয়া বাচ্চা।
বেটা বাচ্চা, আড়িয়া বাচ্চা,
বয়স কি আছে বা? কেমন নতুন জোয়ান দেখো বা দাঁতটা
কেবল নতুন জোয়ান,
কেমন নতুন। হাঁটা তো, হাঁটা তো, হাঁটা তো।
নতুন জোয়ান,
এখন দুধ কতখানি পাওয়া যাবে বা? দাম কত দিন বা? ক ভালো করে ক। তুই দিলে 20 ভাঙি, 20 ভাঙি বলছিলে, 20 ভাঙি 20,000-এ হবে না দেবো? তাহলে বেচা ভাই এখন। না বা 20,000 দিন যা। 120। এই বাচ্চা
গাভী বাচ্চা, সুন্দর।
দাম কত হয়েছে? দুধ কত করে পাওয়া যাবে? দুধ? আচ্ছা, দাম কত দেবো? বেচা কথা কও, 100 টাকা ভাঙা যায় না? হ্যাঁ, ভাঙলে কথা কই, 100 দিলে হবে? তাহলে বেচা 100 করলাম।
100 কত চাই উনি?
উনি যা আছে 125। 25।
125। আচ্ছা, কয়টা হয়েছে পর্যন্ত?
একটা হয়েছে।
চলেন একটু দেখি। দর্শক, আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। দেখি কেমন দামে গাভী বাছুর কিনলেন, আমরা সে তথ্যটা দিব।
এই যে আড়িয়ে দুই দাঁত বয়স।
দুই দাঁত বয়স, বাচ্চা বকনা, বকনা বাছুর, দুই দাঁত বয়স,
হ্যাঁ, বকনা বাছুর। 120 নেওয়া হয়েছে।
120। দুধ কতটুকু বলছে?
দুধ ওরা বলছে দুই বেড়ে 6 কেজি।
6 কেজি। 6 কেজি হবে কতটুকু?
এই ধরে নিচ্ছি 4 থেকে 5 কেজি।
4 থেকে 5 থেকে ফেলছেন।
হ্যাঁ, শেখা হয়েছে।
আচ্ছা, যাবে কোথায়?
যাবে না যশোর।
আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশনের দিকেও নিতে চাই দিতে পারবেন।
হ্যাঁ, অবশ্যই দেওয়া যাবে।
নাম্বারটা বলেন তো। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে, সবসময় পাবে।
01773103242। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব সময়।
তো দর্শক শুনছিলেন, এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা সবসময় পাবেন। তো দর্শক, আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, আর দিনাজপুর কৃষিচিত্র, আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
দেখো বল। আর এটা।